গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 8টা। আর এই 8টার মধ্যে আমার অনেক কাজ হয়ে গেছে। আর এখন আমি স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি। আর এইদিকে দেখো আমি ঝিঙা আলু একটু ঝোল করেছি, আর আজকে একটু হালকা রান্নাই হবে। আর এদিকে দুধটা গরম দিয়েছি, আর এখানে চাও বসিয়ে দিয়েছি। মানে ঘুম থেকে উঠে চা আমার খেতেই হবে। আর এদিকে কাঁঠালের বীজ আছে, সেই কাঁঠালের বিচি এটা আমি ভাজা করব, কারণ কাঁঠালের বিচি খেতে আমার ভীষণই ভালো লাগে। আর আমার ছেলে এখন না স্কুল বন্ধ আছে, আর অভ্যাস খারাপ হয়ে গেছে।
শোনাই শোনাই, আবার শুইলে কেন? ওটো ব্রাশ করো, খেতে হবে তো, খেতে হবে তো। ওটো ব্রাশ করো, আসো আসো, কোলে নেই, আসো।
আর এদিকে আমি পনির রান্না করব। আর সকালবেলা না ঘুম থেকেই উঠি নাই, এক দাদা এসে ডেকে আমাকে পনির দিয়ে গেল। আর এত বৃষ্টি না ছিল, এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসে পনির দিয়ে যায়, কারণ পনির সকালবেলা উঠেই মানে ওনার হচ্ছে পনির, বাড়ি বাড়ি পনির দিয়ে যাওয়া। তো যাই হোক, আমি এই পটল আর আলুর সাথেই পনিরটা করব আজকে। পনিরটা একটু হালকা করে ভেজে নেব, তারপরে পটলের সাথে এটা একটা সবজি বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এই যে আমি পটলের সাথে এটা পনিরের একটা সবজি বানিয়ে নিয়েছি। তো রান্নাটা দেখাতে পারিনি, কারণ আজকে একটু ব্যস্ত আছি আমি। আর এদিকে কাঁঠালের বীজগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে আমি এখন চললাম হচ্ছে ডিউটিতে, কারণ এই জন্য তাড়াহুড়ো করে আমার রান্না করতে হয়। আর সকাল 8:30 থেকে 8:45টার মধ্যেই আমার রান্নাটা কমপ্লিট করতে হয়, কারণ ডিউটিতে টাইম টু টাইম যেতেই হবে। আর এদিকে বাড়িতে এসে এক কাণ্ড দেখে আমার মাথা গরম হয়ে গেছে। আর এখন কিন্তু সন্ধেবেলা আমি ডিউটি থেকে বাড়িও চলে এসেছি। আর এই হচ্ছে আমার ছেলে, মানে এতই দুষ্টু আর কি বলবো।
দেখো বন্ধুরা, আমি ডিউটিতে গেছিলাম যখন, বাড়িতে এসে দেখি এগুলো তছনছ করে দিছে ছেলে, ঘর বিছানাপত্র সব। এই যে আমি দেখাচ্ছি কি কি করছে ও, মানে আমার ছেলে মানে এতটাই দুষ্ট, কেউ যদি আমার ছেলেকে নিয়ে গিয়ে 1 ঘন্টা রাখে না, সে পাগল হয়ে যাবে। দেখো এতটাই দুষ্ট, ঘরের কি অবস্থা করে রাখছে। এই যে এটা হচ্ছে বিছানা, আমার বিছানার অবস্থা কি করে রাখছে। এই যে এগুলো সব ঘরের মধ্যে কার্টুন দেখছে, আর এই যে সব যত যত আমার জিনিস আছে, এই যে দেখো সব।
এই যে গ্লিসারিন একদম নাই, সব জল, এগুলো সব জল, এগুলো সব জল, এগুলো জল, ঠিক আছে।
আর এই যে দেখো কলিনটা, আর এই কলিনটা কিন্তু আমি নতুন এনেছি, মাত্র এনে একদিন আমি মুছেছি, আর সবগুলো ফেলে চেলে কি করে রেখেছে দেখো। আর এগুলো কিন্তু সব ফেলে দিয়ে জল ঢুকিয়ে রেখেছে। আর এই যে এই ক্রিমটা এনে মাত্র এক সপ্তাহ হয়েছে, সানস্ক্রিন, আর এখান থেকে সব ক্রিম একবারে বের করে নিয়েছে। বের করে নিয়ে কি করেছে আমি জানি না, ও ওই কৌটোগুলোতে ঢুকিয়ে জল ঢুকিয়ে রেখেছে। দেখো এক ফোঁটা নেই আমার এখানে, মানে একটুকু নেই। মানে এটা দেখলে কান্না, মাথা গরম হবে। আর বাড়িতে যেহেতু ও একাই থাকে, ঘরের ভিতরে ও এই সব কাজ করে, কি বলবো। আর এই যে দেখো এটা ঔষধের শিশি, আমার ভীষণ কাশি হয়েছে দেখে ঔষধ নিয়ে এসেছি। এগুলো সব ফেলে দিয়ে এখানে জল ঢুকিয়ে রেখেছে। এই যে এটাও ক্রিম, ক্রিমে সব বের করে জল ঢুকিয়ে রেখেছে। মানে কি অবস্থা। এই যে বিট লবণ, এই বিট লবণটা এখান থেকে বিট লবণগুলো ফেলাই দিয়ে এখানে ওই দেখো জল ঢুকিয়ে রেখেছে। মানে কি বলবো, এত তছনছ করেছে না জিনিস। আর এই যে এটা আমি ভিডিও বানাই, তোমরা দেখো হয়তো আমি অনেক হেয়ার অয়েল বানাই, তো এটা আমি মেথির একটা তেল বানিয়ে রেখে দিয়েছি। ও এগুলো সব ফেলে দিয়ে এই যে এগুলো কাশির সিরাপগুলো হবে হয়তো, নাহলে ক্রিমগুলো জল ঢুকিয়ে রেখেছে। আর সবগুলো। আর এই যে আমার যে ওয়াটার হিটারটা ছিল, ঠান্ডার দিনে আমি এটাতে জল গরম করি, ওই এটা সব বের করে এর ভেতরে সব রেখে দিয়েছিল। মানে এতটাই দুষ্ট করেছিল, মানে কি আর বলবো। মানে আমার এগুলো দেখে ডিউটির থেকে এসে এগুলো দেখে সব মাথা গরম হয়ে গেছে। তো একটুখানি বললাম এই চুপ করে, এদিকে চোরের মতো করে শুনতেছে, আবার কিছু বলে না, মানে কি বলবো।
বদমাশি কখন করছিস বল?
সকাল।
খুব ভালো বেটা। আর দেখো তোমরা দুষ্টু করে আবার হেসে দিচ্ছে। সত্যি মানে বাড়িতে না থাকার জন্য ও যে এতটাই দুষ্ট হয়ে গেছে আর কি বলবো। কিন্তু পরে মাথা ঠান্ডা করে ভাবলাম বাচ্চার আর কি দোষ, আমাদেরই তো দোষ। কারণ বাচ্চাটা আর বাড়িতে একা একা কি করবে, তাই ঘরের ভিতরে এইসব বদমাশিগুলোই করে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর যারা ফেসবুকে দেখছো তারা ফলো বাটনটি ক্লিক করে দেবে। টাটা।